Thank you and welcome all. মাধ্যমিক ভূগোল অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? উত্তর, বহির্জাত প্রক্রিয়া। নেক্সট, যে প্রক্রিয়ায় নিম্নভূমির উচ্চতা বা ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? উত্তর, আরোহণ প্রক্রিয়া। নেক্সট, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে কি বলে? উত্তর, অবরোহণ প্রক্রিয়া। নেক্সট, বহির্জাত প্রক্রিয়ার মূল শক্তির উৎস কি? উত্তর, সূর্য। নেক্সট, অবরোহণের অপর নাম কি? অবরোহণের অপর নাম ক্ষয় সাধন। নেক্সট, ক্ষয়জাত পদার্থের সঞ্চয় ও পুঞ্জীভবনকে কি বলে? উত্তর, আরোহণ। নেক্সট, অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের শেষ সীমা কি? উত্তর, সমুদ্রপৃষ্ঠ। নেক্সট, অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফলকে কি বলে? উত্তর, পর্যায়ন। নেক্সট, পাশাপাশি অবস্থিত দুই নদী বা নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? উত্তর, জল বিভাজিকা। নেক্সট, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? উত্তর, আমাজন নদীর অববাহিকা। নেক্সট, ভারতের বৃহত্তম নদী অববাহিকার নাম কি? উত্তর, গঙ্গা নদীর অববাহিকা। নেক্সট, নদী তার গতিপথের শেষে সমুদ্র বা হ্রদ বা জলাশয়ের যেখানে গিয়ে মেশে তাকে কি বলে? উত্তর, নদীর মোহনা। নেক্সট, পৃথিবীর গভীরতম গিরিখাত কোনটি? উত্তর, কালীগণ্ডকী নদীর অন্ধগলচি গিরিখাত। নেক্সট, গিরিখাত উপত্যকার আকৃতি কিরূপ? উত্তর, ইংরেজি ভি অক্ষরের মতো, আর্দ্র জলবায়ু অঞ্চলে দেখা যায়। নেক্সট, ক্যানিয়ন উপত্যকার আকৃতি কিরূপ? উত্তর, ইংরেজি আই অক্ষরের মতো, শুষ্ক জলবায়ু অঞ্চলে দেখা যায়। নেক্সট, পৃথিবীর গভীরতম ক্যানিয়নের নাম কি? উত্তর, তিব্বতের সাংপো ক্যানিয়ন। নেক্সট, পৃথিবীর বৃহত্তম ক্যানিয়নের নাম কি? উত্তর, কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন।
নেক্সট, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কোনটি? উত্তর আমাজন নদীর ইলহা দা মারাজো। নেক্সট, ভারত তথা এশিয়ার বৃহত্তম নদীদ্বীপ কোনটি? উত্তর ব্রহ্মপুত্র নদের মাজুলি। নেক্সট, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। নেক্সট, পৃথিবীর ক্ষুদ্রতম নদী কোনটি? উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের ডি নদী, 37 মিটার শুধু। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী হল নীল নদ, নীল নদ। নেক্সট, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? উত্তর ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাত। নেক্সট, ভারতের বৃহত্তম জলপ্রপাত কোনটি? উত্তর যোগ জলপ্রপাত বা গেরসপ্পা। নেক্সট, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কতগুণ বাড়ে? উত্তর 64 গুণ। নেক্সট, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ কোথায় দেখা যায়? উত্তর মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। নেক্সট, জলপ্রপাতের পাদদেশে তৈরি হওয়া হাড়ির ন্যায় বিশাল গর্তকে কি বলে? উত্তর প্রপাত কূপ। নেক্সট, নদীবক্ষে যে ছোট গর্তের মধ্যে প্রস্তরসহ জল চক্রাকারে ঘুরে তাকে কি বলে? উত্তর মন্থকূপ, পটহোলস। নেক্সট, নদীবাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? উত্তর বিন্দুবার। নেক্সট, পশ্চিমবঙ্গের অশ্বক্ষুরাকৃতি হ্রদের একটি উদাহরণ দাও। উত্তর মুর্শিদাবাদের মতিঝিল। নেক্সট, দুই নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? উত্তর দোয়াব, দোয়াব বলে। নেক্সট, পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে যায় ওই রেখাকে কি বলে? উত্তর হিমরেখা, হিমরেখা। নেক্সট, হিমবাহ উপত্যকার আকৃতি কিরূপ? উত্তর ইংরেজি ইউ অক্ষরের মতো। নেক্সট, বিশ্বের দ্রুততম হিমবাহের নাম কি?
উত্তর জেকবসন। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহের নাম কি? উত্তর ল্যাম্বার্ট হিমবাহ। নেক্সট, পৃথিবীর বৃহত্তম পার্বত্য বা উপত্যকা হিমবাহের নাম কি? উত্তর হুবার্ড। নেক্সট, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? উত্তর সিয়াচেন হিমবাহ, ভারতের দীর্ঘতম। নেক্সট, হিমবাহ সৃষ্ট হ্রদকে কি বলে? উত্তর কড়ি হ্রদ বা টার্ন। নেক্সট, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় টিলার আকারে থাকে, এদের কি বলে? উত্তর ইনসেলবার্জ, জার্মান শব্দ, অর্থ দ্বীপের ন্যায় পাহাড়। নেক্সট, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলে? উত্তর ক্রেভাস। নেক্সট, পর্বত পাদদেশে হিমবাহের বাহিত শিলা সঞ্চিত হয়ে নৌকা বা উল্টানো চামচের ন্যায় ভূমিরূপ গঠন করলে তাকে কি বলে? উত্তর ড্রামলিন, নৌকা বা চামচের মতন উল্টানো। নেক্সট, হিমবাহিত নুড়ি, কাকর, বালি সঞ্চিত হয়ে আঁকাবাঁকা শৈলশিরার মতো যে ভূমিরূপ পর্বত পাদদেশে তৈরি করে তাকে কি বলে? উত্তর এস্কার বলে, এস্কার। নেক্সট, হিমবাহ পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ফাঁককে কি বলে? উত্তর বার্গশ্রুন্ড। নেক্সট, মাশরুম রক কাকে বলে? উত্তর গৌড়কে, ব্যাঙের ছাতার ন্যায় দেখতে। নেক্সট, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে? উত্তর ওয়াদি, যার অর্থ শুষ্ক উপত্যকা। নেক্সট, রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলে? উত্তর ধ্রিয়ান, ধ্রিয়ান বলে। নেক্সট, প্রস্তরময় মরুভূমিকে কি বলে? উত্তর হামাদা, হামাদা। নেক্সট, মরু ও মরুপ্রায় অঞ্চলের নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে কি বলে? উত্তর প্লায়া। নেক্সট, অর্ধচন্দ্র বালিয়াড়িকে কি বলে? উত্তর বারখান, অর্ধচন্দ্র বালিয়াড়ি বারখান। নেক্সট, তরবারির ন্যায় বালিয়াড়িকে, সমান্তরাল বালিয়াড়িকে কি বলে? সিফ বালিয়াড়ি। উত্তর সিফ বালিয়াড়ি। নেক্সট, বারখান শব্দের অর্থ কি? বারখান শব্দের অর্থ কি? উত্তর বালির পাহাড়।
নেক্সট, বায়ুর অপসারণের ফলে বালি সরে গিয়ে মরুভূমিতে উৎপন্ন ছোট বড় গর্ত, তাদের কি বলে? উত্তর ধান্দ বলে, ধান্দ। নেক্সট, লোয়েস শব্দের অর্থ কি? উত্তর স্থানচ্যুত বস্তু, স্থানচ্যুত বস্তু। নেক্সট, বায়ুপ্রবাহের দ্বারা শুষ্ক বালুকণা বহুদূরে বাহিত ও সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে কি বলে? উত্তর লোয়েস সমভূমি। নেক্সট, চীনের কোন নদীতে লোয়েস সমভূমি রয়েছে? উত্তর হোয়াংহো নদীতে, হোয়াংহো নদীতে। নেক্সট, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গকে কি বলে? উত্তর নুনাটাক, নুনাটাক। নেক্সট, ধনুকাকৃতি বা ত্রিকোণাকৃতি বদ্বীপ কোন নদীতে দেখা যায়? উত্তর গঙ্গা, ব্রহ্মপুত্র, নীলনদ, রাইন, হোয়াংহো, মহানদী ইত্যাদি নদীতে। নেক্সট, কোন ভূমিরূপটিকে ডিম ভর্তি ঝুড়ি বা বাস্কেট অফ এগস টপোগ্রাফি বলে? উত্তর অনেক ড্রামলিনকে একসাথে। নেক্সট, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে কি বলে? পুঞ্জিত ক্ষয় প্রক্রিয়া। নেক্সট, হিমবাহ উপত্যকা কি নামে পরিচিত? উত্তর হিমদ্রোণী, হিমদ্রোণী বা হিমদ্রোণী। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.